নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার আরও গুরুত্বপূর্ণ আপডেট, বাংলার দিকে আসতে পারে ঘূর্ণিঝড়, এমনটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি নতুন আপডেটে। নতুন আবহাওয়ার আপডেট অনুযায়ী বিভিন্ন জায়গায় অর্থাৎ বিভিন্ন চ্যানেলের মাধ্যমেও কিন্তু আপনাদেরকে জানানো হচ্ছে যে বঙ্গের সাগরে নতুন একটি সাইক্লোনিক সার্কুলেশন তৈরি হচ্ছে এবং আগামী কয়েকদিনের মধ্যে সেই সাইক্লোনিক সার্কুলেশনটি ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এই ঘূর্ণিঝড় কোথায় গিয়ে আছড়ে পড়তে পারে সেটা কিন্তু অ্যাকচুয়ালি কেউই বলতে পারছে না এবং আমরাও আপনাদেরকে দেখাচ্ছি প্রতিনিয়ত যে কখনো দেখাচ্ছে এটা বাংলার দিকে বাঁক নিয়ে বাংলার দিকে আসতে পারে, কখনো দেখাচ্ছে আমাদের ভারতের দক্ষিণ পশ্চিম ভাগ অর্থাৎ অন্ধ্রপ্রদেশের দিকেও আসতে পারে, কখন দেখাচ্ছে ওড়িশার দিকেও কিন্তু যেতে পারে। কিন্তু বর্তমানে আজ লেটেস্ট আপডেট কী আছে, আজ কি বলছে নতুন আপডেট, বাংলার দিকে আসার সম্ভাবনা কতটা, বাংলার উপরে কতটা প্রভাব পড়তে পারে, বৃষ্টি কেমন থাকতে পারে, আজ কত কিলোমিটার গতি উঠেছে এই ঘূর্ণিঝড়ের, সম্পূর্ণ তথ্য জানতে হলে বন্ধুরা এই ভিডিওটিকে আপনারা বিনা স্কিপ করে কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, সেখানে আজ আবহাওয়া কেমন চলছে নিচে আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে সবার সঙ্গে শেয়ার করে দেবেন। তো চলুন বন্ধুরা ভিডিওটিকে শুরু করি। দেখুন, এই মুহূর্তে আমরা বর্তমানে দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড়ের যে গতি, বায়ুর ঝাপটা মোট, সেটা কিন্তু 89 কিলোমিটার প্রতি ঘন্টায় দেখা যাচ্ছে। কিন্তু বায়ুমোডে যদি আমরা দেখি, বায়ুমোড বলছে 75 কি 76 কিলোমিটার প্রতি ঘন্টায়। জানেন যে 75 এবং 76 কিলোমিটার প্রতি ঘন্টা থাকলে সেটা আলবাত সেটা ঘূর্ণিঝড়ই হয় এবং 65 ক্রস করে গেলেই কিন্তু ঘূর্ণিঝড়ের রক্ষা পায় বায়ুমোডে। তাহলে যেহেতু 75 আছে তবে সেটা ঘূর্ণিঝড়ই রয়েছে। তবে এটা যে কোথায় আছে দেখুন, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি 28 তারিখ কিন্তু এটি ওড়িশা এবং অন্ধ্রপ্রদেশের দিকে এগোচ্ছে। দেখুন, ওড়িশা এবং অন্ধ্রপ্রদেশের দিকে এগোচ্ছে মানে এটা কিন্তু আমাদের বাংলার দিকেও যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তবে এটা কোন মডেলে, আমরা কিন্তু দুটো মডেল বেসিক্যালি ফলো করি, একটা ECMWF model এবং একটি GFS model. এইটা হচ্ছে GFS মডেলে। ECMWF মডেলে যদি আমরা দেখি, ECMWF model বলছে বায়ুর ঝাপটা মোডে যে এটি ঘূর্ণিঝড় হবে কি। দেখুন, ECMWF model বলছে এটি, আমরা যদি প্রথম থেকে দেখা শুরু করি অর্থাৎ 22 তারিখ থেকে দেখা শুরু করি, তাতে 22 তারিখ থেকে আমরা দেখতে পাচ্ছি এটি অন্ধ্র উপকূলের সামনে থেকে কিন্তু দেখুন ঘূর্ণাবর্তটি তৈরি হচ্ছে। দেখুন, গত আপডেটগুলোতে আমরা দেখেছিলাম একবার দেখাচ্ছিল এখান থেকে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, কখনো দেখাচ্ছে এখান থেকে তৈরি হচ্ছে, কখনো দেখাচ্ছে এখান থেকে তৈরি হচ্ছে, কখনো দেখিয়েছে এই অংশটি থেকে তৈরি হয়েছে। কিন্তু আজ লেটেস্ট আপডেটে আমরা দেখতে পাচ্ছি এই শ্রীলঙ্কার সামনে থেকে কিন্তু এই ঘূর্ণাবর্তটি তৈরি হচ্ছে ঘূর্ণিঝড়ে। তো এরপর আমরা যদি এটাকে একটু এগিয়ে নিয়ে যাই অর্থাৎ বুধবার রবিবার 23 তারিখের দিকে যাই, তো 23 তারিখ নাগাদ আমরা দেখতে পাচ্ছি এই যে ঘূর্ণাবর্ত সেটা কিন্তু আস্তে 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 করে শক্তি বাড়াতে থাকবে এবং সেটা নর্মাল ঘূর্ণি থেকে নিম্নচাপ এবং গভীর নিম্নচাপের দিকে কিন্তু এগোবে। 23 তারিখ রাত্রি 9টার সময় আমরা এটাতে 70 কিলোমিটার প্রতি ঘন্টায় দমকা ঝড়ো হাওয়া লক্ষ্য করতে পারছি। এরপর 24 তারিখ সোমবারের দিকে যদি আমরা যাই, তাতে সোমবার নাগাদ আমরা দেখতে পাচ্ছি এটি শ্রীলঙ্কায় গিয়ে দেখুন আছড়ে পড়ছে। মানে ঘূর্ণিঝড় হলে তো এটা শ্রীলঙ্কা আছড়ে পড়ার কথা ছিল না, কিন্তু আমরা দেখতে ঘূর্ণাবর্ত রূপ নিয়ে কিন্তু এটি শ্রীলঙ্কার মধ্যে গিয়ে ধূপ করে বাড়ি খাচ্ছে। এর মানে হচ্ছে ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনাটা কম থাকতে পারে, ECMWF model এটাই বলছে। তারপর আমরা যদি 25 তারিখে যাই, অর্থাৎ মঙ্গলবারে, তো দেখুন এইটা এদিক দিয়ে আছড়ে পড়লেও আবারও কিন্তু এদিক দিয়ে আবার শক্তি যোগান দিয়ে এখানে আবারও কিন্তু শক্তিশালী ঘূর্ণাবর্ত রূপ নিয়ে নিচ্ছে। 80 কিলোমিটার প্রতি ঘন্টা আমরা বায়ুর ঝাপটা আমরা দেখতে পাচ্ছি এবং বায়ু মোড বলছে 49 কিলোমিটার প্রতি ঘন্টায়, মানে ঘূর্ণিঝড়ের সম্ভাবনাটা কিন্তু কিছুটা হলেও কমে গেছে গিয়ে এই ECMWF মডেলে। তারপর আরেকটু এগিয়ে যাব, এগিয়ে যেতে যেতে 25 তারিখের রাত্রেবেলার দিকে যদি দেখি, দেখুন আস্তে আস্তে করে কিন্তু ঘূর্ণাবর্তটি আবার উপরের দিকে এগোচ্ছে। এগোতে এগোতে 26 তারিখের মধ্যেও এটা একটি শক্তিশালী নিম্নচাপের রূপ ধারণ করছে। সে সময়ও যে সর্বোচ্চ গতি আছে সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি 73-76 কিলোমিটার প্রতি ঘন্টায় বায়ু, এবং বায়ুর ঝাপটা মোডে 87 কিলোমিটার। একবার আমরা বায়ু মোডে দেখবো কত আছে। বায়ু মোড আছে দেখুন এখানে 63, মানে তখন এটি ঘূর্ণিঝড়ের রূপে পরিণত হচ্ছে না। দমকা ঝড় হওয়া প্রচণ্ড রয়েছে, কিন্তু বায়ুমোড বেসিক্যালি ঘূর্ণিঝড়ের যে প্রভাবটা দেখায় 65 কিলোমিটার ক্রস করে, সেই 65 কিলোমিটার কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে 26 তারিখও উঠছে না। কিন্তু আমাদের ভারতের দক্ষিণ পূর্ব ভাগে যেমন অন্ধ্রপ্রদেশ, তারপর হচ্ছে ব্যাঙ্গালোর, মাদুরাই, তামিলনাড়ু, এই সমস্ত সাইডগুলোতে প্রচণ্ড পরিমাণে আমরা এর প্রভাব দেখতে পাচ্ছি। ভারী থেকে অতি ভারী বৃষ্টি, তার সঙ্গে ভয়ঙ্কর পরিমাণে দমকা ঝড় হাওয়া, আর বৃষ্টির পরিমাণ তো প্রবল থাকবে উপকূল অঞ্চলগুলিতে। এরপরে আরেকটু যদি এগিয়ে যাই, দেখুন এটা ওইভাবে গিয়ে গিয়েই 27 তারিখের মধ্যে সর্বোচ্চ গতি একবার আমরা দেখে নেবো কত উঠতে পারে, 96 কিলোমিটার। কিন্তু বায়ুমোড যদি আমরা দেখি, বায়ুমোড বলছে 70। দেখুন বায়ুমোড 70 বলছে, তার মানে এখনও কিন্তু বন্ধুরা ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনাটা থেকে যাচ্ছে, এখনও উড়িয়ে দেওয়া যাচ্ছে না, কিছুটা হলেও ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা এখনও থাকছে। যেহেতু এটা 26-27 তারিখের একটি ব্যাপার, তো তার জন্য কিন্তু আমাদেরকে প্রতিনিয়ত দেখতে লাগবে এর আপডেট। এবং জিএফএস মডেলটা তো আপনাদেরকে শুরুটাই কিছুটা হিন্ট দিলাম দেখিয়ে, এবং আমরা একটু পরেই যাবো জিএফএস মডেলে, যে সেখানে আবার তো দেখাচ্ছে সরাসরি ঘূর্ণিঝড় এবং আমাদের বাংলার দিকে এগিয়ে আসছে, সেখানে ওটাও দেখাচ্ছে। তো যাই হোক, আমরা দেখতে পাচ্ছি ইসিএম মডেল এখনও বলছে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা থাকছে, কিন্তু প্রথম দিকে একটু শক্তি ক্ষয় করলেও পরবর্তী সময়ে কিন্তু বেড়ে যাচ্ছে গিয়ে। 27 তারিখের মধ্যে এই ঘূর্ণিঝড়টি অন্ধ্র উপকূলের সামনে গিয়ে আছড়ে পড়বে এবং আছড়ে পড়ে দেখুন উপকূলের গা ঘেঁষিয়ে ঘেঁষিয়ে উড়িষ্যার দিকে কিন্তু যাচ্ছে 28 তারিখ। তো উড়িষ্যার দিকে গিয়ে আমাদের বাংলার দিকেও কিন্তু যাচ্ছে এই ঘূর্ণাবর্তটি। দেখুন, তো যা গেল বৃষ্টি কতটা রয়েছে সেটা এখনও আমরা দেখতে পাচ্ছি না, আমরা বৃষ্টি আপনাদের দেখাবো। কিন্তু ECMWF model আরেকটা জিনিস বলছে, দেখুন 30 তারিখের থেকে আবারও কিন্তু নতুন আরও একটি সাইক্লোনিক সার্কুলেশন তৈরি হচ্ছে। তাহলে কি জোড়া ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে? এমনটাই কিন্তু একটা সম্ভাবনা থাকছে। তবে দেখি কি হয়, যেহেতু এখন অনেক দিনের ব্যাপার, যেটা শুরুতেই বললাম আমাদেরকে অবজার্ভ করতে লাগবে। 30 তারিখে নতুন করে ঘূর্ণি কিন্তু ওসকাচ্ছে, ঘূর্ণিঝড়ের সম্ভাবনা একটা দেখাচ্ছে, বা গভীর বড়সড় একটি নিম্নচাপের কিন্তু সম্ভাবনা থেকেই যাচ্ছে, যার প্রভাব আমরা আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের উপরে সরাসরি দেখতে পাচ্ছি। এবারে আমরা যদি বজ্রবিদ্যুৎ মোডে যাই, তো বজ্রবিদ্যুৎ মোড বলছে দেখুন কি বৃষ্টির সম্ভাবনা কিন্তু উত্তরবঙ্গে পৌঁছে যাবে গিয়ে, মালদা, উত্তর দিনাজপুর, করণদিঘি, কিষানগঞ্জ এদিকগুলোতে কিন্তু অনেকটাই পরিমাণে বৃষ্টি হবে। কোথাও কোথাও ভারী বৃষ্টি হবে, কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টি হবে। এবং এরপর আগে যদি আমরা যাই, অর্থাৎ যেদিনকে আছড়ে পড়ছে, দেখুন আমাদের অন্ধ্র সাইডে হায়দ্রাবাদ, জগদলপুর এদিকগুলিতে কিন্তু প্রচণ্ড বৃষ্টি রয়েছে, ভয়ঙ্কর পরিমাণে ঝড় বৃষ্টি রয়েছে। তারপর 28 তারিখ নাগাদ এটা এগোতে থাকবে, এগোতে এগোতে 28 তারিখ রাত্রবেলার মধ্যে একটু এগোচ্ছে, 29 তারিখ শনিবারের মধ্যে আরেকটু এগোচ্ছে, এগোতে এগোতে 29 তারিখ রাত্রেবেলার মধ্যে এটি ঝাড়খণ্ড, অর্থাৎ এখানে আমরা দেখতে পাচ্ছি ঝাড়খণ্ড সাইডে যাচ্ছে, রাঁচি হয়ে কোরবা এবং জবলপুর অর্থাৎ মধ্যপ্রদেশের দিকটাতে যাচ্ছে। এবং 29 তারিখ থেকে 30 তারিখের দিকে যখন আমরা যাচ্ছি তখন গিয়ে কিন্তু আস্তে আস্তে করে আমাদের উত্তরবঙ্গের দিকে একটি যাচ্ছে, দেখুন উত্তরবঙ্গের দিকে যাচ্ছে। তো যাই হোক, আপনাদেরকে এটা দেখিয়ে দিলাম ECMWF model. আর তারপরে তো আবার নতুন ঘূর্ণাবর্ত সৃষ্টি হচ্ছে। এবার আমরা সরাসরি দেখে নেব জিএফএস কি বলছে। তো জিএফএস মডেলে আমরা চলে যাই, জিএফএসে গেলাম আমরা, এবং জিএফএস বলছে কিন্তু ঘূর্ণিঝড় হয়ে যেহেতু আসার সম্ভাবনা থাকছে, আমাদের উড়িষ্যা হয়ে বাংলার দিকে কিছুটা আসছে, তার কারণে কিন্তু আমাদের বাংলায় বৃষ্টি হতে পারে। উপকূলের দিকগুলোতে হলদিবাড়ি, সুন্দরবন, দীঘা, এছাড়া কলাপাড়া, চিটাগং, মহেশখালী, বরিশাল, খুলনা, ঢাকা, এদিকে আমরা দেখতে পাচ্ছি মালদা হয়ে মুর্শিদাবাদ, বহরমপুর, জঙ্গিপুর, আমরাপাড়া, এদিকে ময়মনসিংহ, কালাই, এদিকগুলোতে তো কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা দেখাচ্ছে জিএফএস মডেল। কিন্তু আমরা যদি এটা দেখতে দেখতে থাকি, অর্থাৎ 27 তারিখ থেকে দেখা শুরু করি, তো দেখুন 27 তারিখ নাগাদ একটু এগোচ্ছে, এগোতে এগোতে 27-28 তারিখ থেকে কিন্তু বৃষ্টি আরম্ভ হতে পারে। হলদিবাড়ি, গঙ্গাসাগর, দীঘা, হলদিয়া, জয়নগর, গোসাবা, উলুবেড়িয়া, কোলাঘাট, চন্দননগর, বালিচক, বেলদা, খড়গপুর, পিংলা, মহিষাদল, শ্যামপুর, বাগনান, আমতা, পানিহাটি, এদিকগুলোতে বৃষ্টি আরম্ভ হতে পারে। তারই সঙ্গে এখানে কলাপাড়া, বরিশাল, চিটাগং, মহেশখালী, এই আমাদের বাংলার দিকেও বৃষ্টি আরম্ভ হতে পারে 28 তারিখে। তবে আরেকটু এগিয়ে গেলে কলকাতার উপরে দেখতে পাচ্ছেন বৃষ্টি হবে এবং কলকাতা ছাড়িয়ে একটু ওপরের দিকেও বৃষ্টিটা আসতে পারে, যার মধ্যে রয়েছে এখানে দেখুন চন্দননগর, খড়দা, আরামবাগ, চন্দ্রকোনা, ঝাড়গ্রাম, চাকুলিয়া, হাবড়া, বনগাঁ, উত্তর 24 পরগনা, রানাঘাট, এদিকগুলোতেও বৃষ্টি আসতে পারে। তারই সঙ্গে লোহাগাড়া, শ্যামনগর, সাতক্ষীরা, মাদারীপুর, ফরিদপুর, কুমিল্লা, ঢাকা এবং ত্রিপুরার আগরতলা, আমবাসা, উদয়পুর এদিকগুলোতেও কিন্তু আমরা বৃষ্টির একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি যে 28 তারিখ অর্থাৎ শুক্রবারে হতে পারে ঘূর্ণিঝড়। এই দেখুন ঘূর্ণিঝড় কোথায় আসছে, ঘূর্ণিঝড় কিন্তু আমাদের বাংলার দিকে আসছে। তো বৃষ্টির সম্ভাবনা এদিকে আমরা দুর্গাপুর অবধিও আমরা দেখতে পাচ্ছি কি আসছে। দেখুন দুর্গাপুরের দক্ষিণ ভাগ, গুয়াজকরা, সোনামুখী, পশ্চিম বর্ধমানে, বাঁকুড়া, কোতুলপুর, কৃষ্ণনগর, শান্তিপুর, মেহেরপুর এদিকগুলোতে অবধি বৃষ্টি আসছে। এদিকে ঢাকা এবং ওইদিকে তো আসছেই। এবং 29 এই বৃষ্টি পরবর্তীকালে দেখুন বাংলাদেশের দিকে ভয়াবহ হতে পারে। তবে এখনও যে আপডেটগুলো আমরা দেখাচ্ছি এগুলো কিন্তু 100% অ্যাকুরেট ধরবেন না, জাস্ট একটা আপনাদেরকে সম্ভাবনা দেখিয়ে দিলাম, অর্থাৎ একটা হিন্টস দিলাম, হতে পারে এমন হতে পারে অথবা এর দিয়ে পরিবর্তন আসতে পারে। তো আপনাদের কাজ হচ্ছে একটাই, প্রতিনিয়ত আমাদের প্রত্যেকটা আপডেট দেখা, যাতে পরবর্তী আপডেটগুলোতে কোনো কিছু যদি পরিবর্তনও হয়ে থাকে সেটা যাতে আপনাদের কাছে আমরা প্রোভাইড করে দিতে পারি ইউটিউবে আপলোড করে। তার জন্য আপনারা সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না এবং নোটিফিকেশান আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করে রাখবেন। এদিকে দেখুন পুরুলিয়া অবধি পৌঁছাবে, পুরুলিয়া, বাঁকুড়া, আসানসোল, চিত্তরঞ্জন, দুর্গাপুর, সিউড়ি হয়ে দেখুন এখানে ডোমকল, বেলডাঙ্গা, কাটোয়া, তারপর হচ্ছে মুর্শিদাবাদ, রামপুরহাট, জঙ্গিপুর এদিকগুলিতেও কিন্তু ব্যাপক হারে বৃষ্টি হতে পারে। ঢাকা, মেহেরপুর, কুমিল্লা এবং ত্রিপুরার ওপরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি দেখা যাচ্ছে এবং এই প্রভাব কিন্তু আস্তে আস্তে আমাদের বাংলার দিকে ভয়ঙ্কর হয়ে উঠতে পারে, এমনটা দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণ কোথাও কোথাও। তো এই হচ্ছে 29 তারিখ এবং 30 তারিখ অর্থাৎ রোববারে যদি আমরা দেখি, রোববারে তো আর প্রভাব থাকবেই। এই হচ্ছে বন্ধুরা এখনকার আপডেট। এবং আমরা যদি এটাতে আবারও বায়ুর ঝাপটা মোড়ে যাই, তো বায়ুর ঝাপটা মোড়ে স্পষ্ট বলবে কিন্তু দেখুন কোথায় কতটা আসছে, এটা কিন্তু আছড়ে পড়তে পারে, ঘূর্ণিঝড়টি আছড়ে পড়তে পারে। জিএফএস মডেল বলছে উড়িষ্যার ভুবনেশ্বর উপকূলে, উড়িষ্যার ভুবনেশ্বরের দিকে আছড়ে পড়তে পারে এবং আছড়ে পড়ার আগে একটু কমজোরি হবে এবং 30 তারিখের মধ্যে এটা পুরোপুরিভাবে গিয়ে আছড়ে পড়ছে, কিন্তু বৃষ্টির সম্ভাবনা আমাদের বাংলা অবধি আপাতত পৌঁছাচ্ছে। এই তো গেল সব মডেল, সব কিছু তুলে ধরলাম, আশা করি কোনো সংশয় রইল না। এবারে আগামীকালের আমরা তাপমাত্রাটা দেখে নেবো ভোরে কী অবস্থা থাকবে, কারণ আগামীকাল হয়তো সবাই কাজে বাজে যোগদান দেবে অফিস টাইমে, তো সেই সময় কী থাকবে। আগামীকাল ভোরে 5টা যদি আমরা তাপমাত্রা দেখি, তাহলে ভোর তাপমাত্রা বলছে কলকাতার উপর 18 ডিগ্রি, বেশ ঠান্ডা পড়বে কলকাতার উপরে। কলকাতা, চন্দননগর, হুগলি, এখানে হাওড়ার দিকেও প্রায় 16-17-র মধ্যে থাকবে। পূর্ব বর্ধমানে, নদিয়াতে 16-17-র মধ্যে থাকবে। মুর্শিদাবাদ, বহরমপুর, ডোমকল এই সমস্ত জায়গাগুলিতে, বীরভূম সাইডেও 16 এবং 17-র মধ্যে বিরাজ করবে। দুর্গাপুর, পশ্চিম বর্ধমান, আসানসোল, চিত্তরঞ্জন এই সাইডটি হলো 16, 15 এবং 17-র মধ্যে থাকবে। পুরুলিয়া, বাঁকুড়া এই সমস্ত জায়গাতে পুরুলিয়ার দিকে 14 ডিগ্রিতে নামবে এবং ঝাড়গ্রাম, চাকুলিয়া এদিকেও কিন্তু খড়গপুর এই সমস্ত জায়গাতেও 16 এবং 15-র মধ্যে থাকতে পারে তাপমাত্রা। এবং বাংলাদেশেও সেম 18, 16, 17-র মধ্যে থাকছে। এবং আমাদের উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিন্তু মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, আর দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি এদিকে তো অনেক 17 ডিগ্রি থাকবে। কিন্তু সিকিম দিকটাতে কিন্তু আপাতত তুষারপাতের সম্ভাবনা থাকছে অনেকটা পরিমাণে। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি, পরের আপডেটগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ধন্যবাদ।